বাড়ি কোথায় আপনার?
বাড়ি হাউলিয়া, তেহট্ট হাউলিয়া।
আচ্ছা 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 আচ্ছা, কি কি সমস্যা ছিল আপনার বলুন?
আমার সমস্যা প্রচণ্ড ঠান্ডা, আর মূলত ডান হাতটা উপরে ওঠেই না।
আচ্ছা, হুম, মানে যখন এসেছিলেন কি সমস্যা, একদমই উঠতো না?
হ্যাঁ হ্যাঁ, ও মানে উঠতো, মানে তুলনামূলকভাবে উঠতো না, এখন তার চেয়ে অনেক বেশি উঠছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একটু দেখান হাতটা, এই হাতে ধরে একটু দেখান ওই হাতটা কতটা উঠছে। প্রথম দিন যেহেতু কোনোদিন কোনো কেস করা ছিল না, আগে কিন্তু একদমই হাতটা উঠতো না, এখন কিন্তু অনেকটা উঠছে। আচ্ছা ঠিক আছে, অনেকটাই কিন্তু উঠছে। আচ্ছা, আর যে ব্যথাটা ছিল সেগুলো এখন কেমন বুঝছেন?
আর আমার এই হাতের যে এটাকে কি বলা হয়, হ্যাঁ হ্যাঁ, কাঁধের যতটা ব্যথা ছিল তার চেয়ে অনেকটা কম হয়েছে।
ওটাকে আপনি কাঁধ বলুন, আপনার ভাষায় আপনি বলুন। হুম, কতটা কম? 110 ভাগের মধ্যে কতটা কম?
10 ভাগের মধ্যে আপনার 5 ভাগ কমেছে, আর 5 ভাগ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আপনি হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা সোয়েলিং ছিল, এটা কিন্তু সেরকমই আছে, আপাতত কোনো চেঞ্জেস বা পরিবর্তন হয়নি।
আর হাতের যে তেলোটা, এইটা এইটা এটা সেরকমই আছে, হয়নি।
আমরা ওষুধ চেঞ্জ করে দিচ্ছি। কস্টিকাম 0 বাই পোটেন্সিতে অবশ্যই দেখবো, আপনারাও দেখে রাখুন যে হাতটা কতটা ফোলা আছে। এই দুটো হাত, আপনি ওই হাতটাও কাছে রাখুন, পাশাপাশি রাখুন। এই হাতটা দেখুন আর এই হাতটা দেখুন, অনেকটাই সোয়েলিং কিন্তু আছে। ঠিক আছে, এটাও দেখিয়ে রাখলাম আপনাদের, এবং এটা ওষুধের দ্বারা কিভাবে কমবে এবং সেটা অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। আচ্ছা, আপনার অন্যান্য সমস্যা যেগুলো ছিল সেগুলো এখন কেমন আছে? যে একটা দম লাগা ভাব,
তো হ্যাঁ, আমার ওটা যেটা দম লাগা ভাব ছিল, ওটা তো অনেকটাই শতকরা 80 ভাগ এখন ভালো আছি আমি।
হুম হুম, ভালো আছে একটা।
আর মূলত এই দুদিন একটু ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগে একটু দমের আবার আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ভালো আছে, মানে উনি ভালোই ছিলেন, আবার একটু ওয়েদার চেঞ্জের জন্য একটু ঠান্ডা লেগে গেছে, তার জন্য একটু মনে হচ্ছে বেড়েছে।
হ্যাঁ হ্যাঁ, মনে আর হ্যাঁ, এবার ও আমি তো প্রথমে ওটা জ্বর জ্বর ভাব সবসময় লেগে থাকতো, আর মানে বসে উঠতেই পারতাম না, এত মাথা ঘুরতো আমার।
আচ্ছা, একটা জ্বর জ্বর ভাব, মাথা ঘোরা, দুর্বলতা, ওগুলো? হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
সেদিকটায় আমি সম্পূর্ণ সুস্থ আছি।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
আর প্রস্রাব রাত্রিতে বেশি ঘন ঘন হতো, সেটা এখন তুলনামূলক অনেক খাপ, অনেকটা কম।
হ্যাঁ হ্যাঁ, হুম, অনেকটা কম। আচ্ছা, ধরে রাখতে পারছিলেন না যেটা, সেটা এখন
হ্যাঁ, সেটাও অনেক রাখা যাচ্ছে।
অনেক রাখা যাচ্ছে। আচ্ছা, ঘুমের সমস্যাটার কোনো পরিবর্তন এসেছে? ঘুমের
হ্যাঁ, ঘুমের সমস্যা 50% পরিবর্তন হয়েছে। প্রথমে তো ঘুমই হতো না, এখন
ভালো আছেন এখন? মাত্র আপনাকে তো আমি একবার ওষুধ দিয়েছি, তাই না?
হ্যাঁ একবার।
একবার ওষুধে অনেকটাই বেটার মনে হচ্ছে।
হুম,
আশা করছি আপনার হাতের ফোলা এবং ঘাড়ে আর যতটুকু ব্যথা আছে, তার সঙ্গে যে ব্যায়ামগুলো আপনাকে দেখানো হয়েছে ওই ব্যায়ামগুলো একটু করে নেবেন, কেমন?
হ্যাঁ, ব্যায়াম তো আমি রেগুলারই করি।
আচ্ছা, সাধারণ মানুষকে আপনি আর কিছু বলবেন?
আর কি বলবো,
আচ্ছা, সাধারণ মানুষকে যেটা শেয়ার করলেন আপনার কেসটা, তার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাকে। Thank you.
ধন্যবাদ।